অফিস ক্যান্টিন থেকে শুরু করে বড় বড় ধর্মশালায় একটাই কথা উঠে আসছে, পশ্চিমবঙ্গ ধর্মশালা নয়। পাসপোর্ট হলো এই দেশের মূল নাগরিকত্ব। আধার কার্ড আপনার নাগরিকত্ব নয়। আধার কার্ড হলো আপনার শনাক্ত করার জন্য এক জরুরি পন্থা। সহজ কথায় বলছি, যান পাসপোর্ট তৈরি করুন, একমাত্র পাসপোর্টই আপনাকে বাঁচাতে পারে। হ্যালো বন্ধুরা, তো আমি মিষ্টি আপনাদের সামনে তুলে ধরবো যে কি কি নথি থাকলে আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি ভারতীয় নাগরিক। চলুন ভিডিওটা শুরু করা যাক। মনে রাখবেন, আপনি এই দেশে থাকলেও এই দেশের নাগরিক নয়। আপনাকে যখন তখন প্রমাণ করতে হতে পারে আপনি এই দেশের বৈধ নাগরিক। কিভাবে প্রমাণ করবেন, কোন কোন তথ্য বা কোন কোন আপনার কাছে থাকলে আপনি প্রমাণ করতে পারবেন, চলুন দেখে নেওয়া যাক। ১, পাসপোর্ট। পাসপোর্ট হচ্ছে এই দেশের একমাত্র প্রধান নাগরিকত্ব প্রকাশের নথিপত্র, যেটা কিন্তু সবার কাছে নেই। আর পাসপোর্টে কিন্তু অশোক চক্র থাকে, ভারতীয় সরকার দ্বারা প্রদত্ত। জন্ম প্রমাণপত্র, এগুলো এখন সবার কাছে থাকলেও আগে কিন্তু এগুলো সবার থাকতো না। ৩, জাতীয় সংশোধনাপত্র। ৪, নাগরিকত্ব সার্টিফিকেট। তো এই চারটে জিনিস যদি আপনার কাছে থাকে 1957 সালের আগে, তবেই আপনি কিন্তু প্রমাণ করতে পারবেন যে আপনি ভারতীয় নাগরিক। তো আমরা কোথাও যাওয়ার সময় অনেক সময় Aadhaar card, PAN card, driving licence নিয়ে ঘুরি, এগুলোই আমাদের ভারতীয় পরিচয়পত্র। কিন্তু না, এগুলো আপনার পরিচয়পত্র নয়, এগুলো আপনাকে শনাক্তকরণে সাহায্য করে। কিছুদিন আগে পর্যন্ত আধার কার্ড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। ভোটার কার্ড 18 বছর পার করলেই ভোটার কার্ড ম্যান্ডেটারি, তো সেটা আপনাকে করতেই হবে। তো কিছুদিন আগেও আমরা জানতাম ভারতীয় নাগরিকের একমাত্র প্রমাণপত্র হচ্ছে ভোটার আইডি, তো এখন সেটাও বাতিল করা হলো। তো ভয় বা চিন্তা করার কোনো কারণ নেই, আপনাকে কেউ তাড়াবে না। আপনি যে ভারতীয় নাগরিক সেটা যদি আপনি প্রমাণ করতে পারেন, তো আপনার কোনো চিন্তা বা ভয়ের কারণ নেই, তাই কোনো টেনশনেরও কারণ নেই। আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি ভারতীয় নাগরিক হলে আপনার কোনো ভয় নেই। যাদের ভয় আছে তারা হচ্ছে বহিরাগত থেকে, যারা অন্য দেশ থেকে, যেমন বাংলাদেশ, আরও বিভিন্ন দেশ থেকে এসে এই দেশে ভোটার আইডি করেছে বা ওই দেশেও ভোটার আইডি কার্ড আছে, এখানেও ভোট দিচ্ছে ওখানেও ভোট দিচ্ছে, কিন্তু এখানে থাকছে না, তাদেরই হচ্ছে এই সমস্যাটা হবে। অনেক ভুয়ো কার্ড বেরিয়েছে, সেগুলোর জন্য সমস্যা হতে পারে।
তো সেইগুলোই বাছাই করার জন্যই এই নিয়মটা চালু করা হয়েছে। তো বন্ধুরা, আমি মিষ্টি এখন বিদায় নিচ্ছি। আর আপনাদের কাছে আমি যেটুকু জানতাম যে কিভাবে প্রমাণ করবেন যে আপনি ভারতীয় নাগরিক, তো সবটাই তুলে ধরেছি। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।